আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রত্যেকে স্বাগত স্টার ব্র্যান্ডের নতুন ভিডিওতে। ঈদ এবং গরমের জন্য আরামদায়ক নতুন নতুন সুপার হিট এবং মোস্ট ডিমান্ডিং আজকের কিছু কালেকশন। প্রত্যেকটা ড্রেস থাকবে স্টিচ, একদম রেডি। থার্টি এইট থেকে ফর্টি সিক্স বডিতে যারা আসেন তারা কিন্তু এই সুন্দর ডিজাইনের ড্রেসটা নিতে পারবেন। ঈদের দিন আপনাকে কিন্তু পার্টি ড্রেসের পাশাপাশি কমফোর্টেবল কিছু ড্রেস পরতে হবে, যেহেতু গরম। সো এই সুন্দর সুন্দর ডিজাইনের ড্রেসগুলো কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা। আমরা প্রত্যেকটা ড্রেস এই মুহূর্তে অ্যাভেলেবল, আজকের ভিডিওর পর আপনারা পাবেন। আর ড্রেসগুলোর বডি পাচ্ছেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স, লেন্থ পাবেন ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স পর্যন্ত। ডিজাইনগুলো সবগুলোই super hit, all over digital প্রিন্টে কাজ করা থাকবে, সব প্রিমিয়াম কোয়ালিটির লন। লনটা কেন দিচ্ছি, এগুলো খুবই সফট মোলায়েম, সারা বছর পরার মতো। স্পেশালি যারা আরামদায়ক ড্রেস পছন্দ করেন তারা এই ডিজাইনের ড্রেসগুলো নিতে পারবেন। নেকের ডিজাইনটা দেখেন, এটা কাস্টমাইজ একটা গলা করা আছে, খুব সুন্দর। এই যে এরকম সুন্দর একটা গলা করা থাকবে, সাথে কুশি কাটা লেস অ্যাড করা থাকবে, আর অল ওভার ডিজিটাল প্রিন্টে কাজ করা। এটা অলরেডি আমাদের সুপার হিট একটা ডিজাইন। এটা হলো দামানটা, এরকম সুন্দর একটা ডেকোরেটিভ লেস অ্যাড করা থাকবে। আর হাতার ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর ডিজিটাল প্রিন্টের সাথে এরকম ডেকোরেটিভ লেস অ্যাড করা আছে। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দুপাশে ডিজিটাল প্রিন্টে কাজ করা আছে। কাপড়টা থাকবে একদম সফট মোলায়েম, গায়ের সাথে মিশে থাকবে এরকম সুন্দর একটা ডিজাইনের ড্রেস। আপনি যদি ঈদের মধ্যে কমফোর্টেবল ড্রেস চান অথবা গরমের জন্য সারা বছর পরার জন্য সুন্দর ড্রেস চান, আমি বলবো এই ডিজাইনের ড্রেসগুলো নিতে পারবেন। সালোয়ারটা পিওর কটনের মধ্যে থাকবে, ফর্টি পর্যন্ত লেন্থ পাচ্ছেন, ডেকোরেটিভ লেস অ্যাড করা থাকবে। দোপাট্টাটা মাশাআল্লাহ খুবই চমৎকার, যেটা আড়াই হাত বহর পাঁচ হাত দোপাট্টা, খুব সুন্দর একটা ডিজাইনের ড্রেস পাচ্ছেন। আর এখানেও দেখেন এই সুন্দর প্রিন্টের সাথে এমব্রয়ডারি কাজটা করা থাকবে, যেটা কুশিকাটা লেস আমরা বলি। আর এটা কটনের দোপাট্টা হলেও একদম ক্যারি করা খুবই ইজি, খুব সফট মোলায়েম কাপড়ের ড্রেস পাচ্ছেন এত কম বাজেটে। আজকে পাঁচ থেকে ছয়টা ডিজাইন দেখাবো যেগুলো এই মুহূর্তে অ্যাভেলেবল, শোরুম থেকে ডিরেক্ট এসে পারচেস করতে পারবেন। এটা কিন্তু অনেকদিন পর রিস্টক হয়েছে, আপনারা চাইলে জমজম সুইস বয়েলের এই সুন্দর ডিজাইনের ড্রেসটা নিতে পারেন। এটা নেকটাও আলাদা, আমরা প্রত্যেকটাই কাস্টমাইজ গলা করে দিচ্ছি এবং প্রত্যেকটার আলাদা করে ভিডিও আছে, আমরা জাস্ট উপর থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা সালোয়ারটা এরকম প্যানেল পাবেন, আর এটা হলো দোপাট্টাটা সেম প্রিন্টের মধ্যে, আর সুন্দর একটা কুশি কাটা লেস অ্যাড করা থাকবে। প্রাইস তেরোশো টাকা। আনস্টিচ চাইলে দেওয়া যাবে, কিছু কিছু ড্রেসে অনেকগুলো আনস্টিচ আছে, অনেকগুলো নেই। এটাও পড়তেছে মাত্র তেরোশো টাকা। খুব সুন্দর নেকের ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা গলা কিন্তু আলাদা, একটার সাথে একটা মিলবে না, এবং প্রিন্টগুলো আলাদা। খুব চমৎকার চমৎকার ডিজাইনের ড্রেস যেগুলো ভালো লাগবে। এটা হলো সালোয়ারটা, আর এটা দোপাট্টাটা ম্যাচিং একটা দোপাট্টা থাকবে সুইস বয়েলের মধ্যে, খুব সুন্দর ভালো লাগার মতো কালেকশন, সারা বছর পরতে পারে, একদম রেডি পার্টি কালেকশন। আর এই ড্রেসগুলো কিন্তু সেলাই থাকতে দুইটা, একটা স্ট্যান্ডার্ড সেলাই যেটা অল ওভার সেলাই থাকে, আর একটা ওভারলক করা থাকতেছে প্রত্যেকটা ড্রেসে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুপাশে ডিজিটাল প্রিন্টে কাজ করা থাকবে। এটাও কিন্তু স্টক হয়ে গেছে, আজকে আমি পোস্ট দিয়ে দিচ্ছি। এটা সুন্দর একটা ডিজাইন, নেকের ডিজাইনে দেখেন কাস্টমাইজ একটা গলা করা, এখানটা এরকম সুন্দর একটা গলা, এখানে একটা অল ওভার ডিজিটাল প্রিন্টে কাজ করা আছে। আর কালারটা মাশাআল্লাহ খুবই জোস। এখন পর্যন্ত আমাদের যতগুলো হিট প্রিন্টেড ড্রেস আছে প্রিমিয়াম কোয়ালিটির লন অথবা সুইসের মধ্যে, সবগুলোর মধ্যে এটা একটা হিট কালেকশন। এখানেও কিন্তু ডেকোরেটিভ লেসটা অ্যাড করা থাকবে। আমি ওড়নাগুলো খুলে দেখাচ্ছি না, কারণ এগুলো ইন্ডিভিজুয়াল ভিডিও আছে অলরেডি। জাস্ট কোনটা কোনটা অ্যাভেলেবল আজকে দেখাচ্ছি। এটা আজকে আবার নতুন করে স্টক হয়েছে। এটার স্টিচ আনস্টিচ দুইটাই পাবেন। আনস্টিচটা পাচ্ছেন এক হাজার পঁয়তাল্লিশ টাকা। খুব সুন্দর, খুবই সুন্দর। এটা এত বেশি পরিমাণ হিট, মানে আমাদের কিছু কিছু ডিজাইন আছে সুপার হিট, তার মধ্যে এটা একটা। এবং প্রত্যেকটা প্রিন্ট, কালার কম্বিনেশন স্পেশালি কমফোর্টেবল ড্রেস। আমরা বলবো যে যারা ভালো কোয়ালিটির ড্রেস চান সারা বছর পরতে পারবেন, হান্ড্রেড টাইম ওয়াশ করবেন, কালারের কোনো পরিবর্তন হবে না, সেই ধরনের ডিজাইনের ড্রেস পাচ্ছেন। এটা হলো আরেকটা ডিজাইন, এটা নেকেরটাও কিন্তু খুব কাস্টমাইজ সুন্দর একটা গলা করা, অল ওভার ডিজিটাল প্রিন্টে কাজ করা থাকবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুপাশে প্রিন্টটা খুবই চমৎকার। কালার গ্যারান্টি আছে এগুলো, প্রত্যেকটা ড্রেসে কালার গ্যারান্টি আছে। আপনি যখন ওয়াশ করবেন অবশ্যই একটা ড্রেসের সাথে অন্য কোনো ড্রেস ওয়াশ করবেন না, এটার সাথে এটাই ওয়াশ করবেন। সেক্ষেত্রে যদি কালার কোনো পরিবর্তন হয় বা কালার উঠে যায়, সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট আপনাকে কালার গ্যারান্টি দিয়ে টাকা রিটার্ন দিবে। স্টাইল মার্ট সবসময় ট্রাই করে ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো দেওয়ার জন্য এবং সবসময় ভালো বাজেটের মধ্যে, কম বাজেটের মধ্যে ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো দিচ্ছে। এখনও যারা গরমের জন্য স্পেশালি আরামদায়ক ড্রেস খুঁজে থাকেন তারা এই সুন্দর কালার কম্বিনেশন ড্রেসগুলো আমাদের কাছে পারচেস করতে পারবেন। শোরুম খোলা আছে চাঁদ রাতের আগ পর্যন্ত, আর অনলাইন এখন পর্যন্ত খোলা। এই যে ভিডিওটা দেখতেছেন এখন কিন্তু অনলাইনটা খোলা আছে, চাইলে অনলাইন থেকে প্রোডাক্টটা পারচেস করতে পারেন। প্রত্যেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।